হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বাজারে এবার Realme C63 বাজার গরম করা একটা মোবাইল নিয়ে আসছে, যা 6/128 17,000 টাকার ভিতরে। যারা 17,000 টাকার ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, আমি সাজেস্ট করি যে Realme C63 ফোনটা অবশ্যই কিনবেন, যা সুপার ফাস্ট 45 ওয়াট চার্জার দিয়ে ফোনটা তৈরি করছে এবং লেদার ফিনিশিং, যা খুব সুন্দর, যা কখনো স্ক্র্যাচ পড়বে না, হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। খুব ভালো, খুব ভালো একটা ফোন। যারা এখনও ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন যে বাজারে কোন ফোনটা কিনলে ভালো হবে, তাই আমি সাজেস্ট করি যে Realme C63 ফোনটা মনে হয় যথাযথ ভালো, আপনারা অবশ্যই কিনবেন। এই যে আমার কাস্টমার, তাদের Realme C63 ফোনটা দিলাম। যোগাযোগের ঠিকানা বোর্ড বাজার, মনসুর প্লাজা, আল্লাহর দান মোবাইল সেন্টারে অবশ্যই আসবেন এবং ভিজিট করবেন, করে অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।